তেরোশো বর্গফুটের সম্পূর্ণ নতুন একটি ফ্ল্যাট মোহাম্মদপুরের খুবই কাছাকাছি বসিলা গার্ডেন সিটিতে অবস্থিত। তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, দুইটি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং ও কিচেন ফ্যাসিলিটি। ফ্ল্যাটের সাথে কার পার্কিং সুবিধাও নিতে পারবেন। পূর্বমুখী একটি বিল্ডিং অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। সো আপনারা চাইলে এখনই এই বিল্ডিং এ উঠতে পারবেন। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আনোয়ার হোসেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি aabason ডট কম এর ফেসবুক পেজ এবং ইউটিউব ব্লগ থেকে। aabason ডট কম হচ্ছে প্রপার্টি রিলেটেড একটি প্ল্যাটফর্ম, যেখানে আমরা নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয়ে সহযোগিতা করে থাকি। আজকে আমরা আপনাদেরকে যে ফ্ল্যাটটি দেখাবো, এই ফ্ল্যাটটি হচ্ছে মোহাম্মদপুরের খুবই কাছাকাছি বসিলা গার্ডেন সিটিতে অবস্থিত। আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে তেরোশো বর্গফুটের সম্পূর্ণ নতুন একটি ফ্ল্যাট। এই তেরোশো বর্গফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, দুইটি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং ও কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও আপনারা চাইলে এই ফ্ল্যাটের সাথে কার পার্কিং সুবিধাও নিতে পারবেন। আমাদের এই বিল্ডিংটি হচ্ছে পূর্বমুখী একটি বিল্ডিং এবং বিল্ডিংটি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। লিফটের কাজ কমপ্লিট, ফ্ল্যাটগুলো রেডি রয়েছে। সো আপনারা চাইলে এখনই এই বিল্ডিংয়ে উঠতে পারবেন। আমাদের এই বিল্ডিংয়ে তৃতীয় তলায়, পঞ্চম তলায় এবং টপ ফ্লোরে তিনটি ইউনিট বিক্রি হবে এবং দুইটি কার পার্কিং সুবিধাও রয়েছে। সো আপনারা চাইলে এই ফ্ল্যাটের সাথে কার পার্কিং সুবিধাও নিতে পারবেন। সো এই ভিডিওতে আমরা চেষ্টা করবো এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখানোর জন্য এবং ভিডিও শেষ পর্যায়ে ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দিব। সো চলুন ভিউয়ার্স, আমরা ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখি। সো ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো এবং ফ্ল্যাটের বর্তমান যে অবস্থা রয়েছে তার সম্বন্ধে ধারণা দিব। আমরা এখন দাঁড়িয়ে আছি লিফট, সিঁড়ি এবং লবির অবস্থানে। এই বিল্ডিংটি অলমোস্ট কমপ্লিট। আমাদের লিফট এবং সিঁড়ি কমপ্লিট রয়েছে, আপনার অল্প কিছু কাজ বাকি আছে, আপনারা চাইলে এখনই উঠে যেতে পারবেন। আমাদের প্রত্যেকটা ফ্লোরে দুইটি ইউনিট রয়েছে, এখানে একটি ইউনিট রয়েছে এবং এখানে একটি ইউনিট রয়েছে। এই ইউনিটটি বিক্রি হবে। ফ্ল্যাটে প্রবেশ করে আপনি এখানে সুবিশাল একটি ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছেন এবং এই পাশে হচ্ছে একটি ড্রয়িং রুমের পজিশন। সো ড্রয়িং রুমে আপনি এখানে একটি জানালা পেয়ে যাচ্ছেন এবং এখানে সুন্দর একটি ডাইনিং স্পেস আপনারা পেয়ে যাবেন। এবং এ হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। এই বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে। এবং এখানে হচ্ছে আমাদের চাইল্ড বেডরুম, এই রুমের সাথেও অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে। এবং এই দুই দুইটি রুম হচ্ছে রোড সাইড পড়েছে। দুই দুই রুমে সবসময় আপনারা আলো বাতাস পেয়ে যাবেন। এবং এখানে হচ্ছে আমাদের কিচেনের পজিশন, কিচেনটিও যথেষ্ট বড়। এবং এ হলো আমাদের যেই কমন ওয়াশরুমটি রয়েছে এবং কমন ওয়াশরুমের পাশে এখানে ড্রয়িং রুম এবং ড্রয়িং রুমের পাশে এ হলো আমাদের যে গেস্ট রুমটি রয়েছে সেই গেস্ট রুম। সো চলুন ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে পুরোপুরি ভিডিওটা দেখিয়ে নিয়ে আসি। এ হলো আমাদের সিঁড়ির অবস্থা। সিঁড়িটি সিঁড়ির সকল কাজ কমপ্লিট হয়ে গেছে এবং লিফটও লেগে গেছে। আপনি এই ফ্ল্যাটে প্রবেশ করে এখানে সুবিশাল একটি স্পেস পেয়ে যাচ্ছেন। এটা আপনি ডাইনিং হিসাবে ইউজ করতে পারেন অথবা ড্রয়িং হিসেবে ইউজ করতে পারেন। এবং এই জায়গাটি হচ্ছে চব্বিশ ফিট লম্বা এবং বারো ফিট চওড়া একটি জায়গা। এবং এই পাশে হচ্ছে আমাদের ড্রয়িং রুমের অবস্থা। এই ড্রয়িং রুমের সাথে আপনারা এখানে সুন্দর একটি জানালা পেয়ে যাচ্ছেন। আমাদের এই পাশে যে জায়গাটি রয়েছে এই জায়গাটি হচ্ছে দুই কাঠা জমি। সো দুই কাঠা জমিতে এখানে সর্বোচ্চ পাঁচতলা একটি বিল্ডিং হবে। সো আপনি সব সময় আলো বাতাস পেয়ে যাবেন। সো এই হলো আমাদের ড্রয়িং এবং ডাইনিং স্পেস। সো এখন আমরা আপনাদেরকে এই বাসার যেই মাস্টার বেডরুমটি রয়েছে সেই মাস্টার বেডরুমটি দেখিয়ে নিয়ে আসি। এ হলো আমাদের মেইন মাস্টার বেডরুম। এই বেডরুমটি হলো পনেরো ফিট লম্বা এবং এগারো ফিট চওড়া। এবং এই বেডরুমের সাথে আপনি এখানে একটি অ্যাটাচ ওয়াশরুম, একটি ব্যালকনি পেয়ে যাচ্ছেন, একটি জানালা পেয়ে যাচ্ছেন এবং এখানে একটি অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। আমাদের স্যানিটারি ফিটিংসের ফিটিংসগুলো লাগানো হয় নাই, আপনি চাইলে আপনাদের পছন্দ অনুযায়ীও স্যানিটারি ফিটিংস লাগাইতে পারবেন। বাসাটি যথেষ্ট সুন্দর একটি বাসা, ফুল ডে লাইট আপনারা সবসময় পেয়ে যাবেন। এ হচ্ছে আমাদের ব্যালকনি এবং ব্যালকনি এটা হচ্ছে রোড সাইড, সামনে আপনারা পঁচিশ ফিটের একটি রাস্তা পেয়ে যাবেন। সো এই ছিল আমাদের মেইন মাস্টার বেডরুম। চলুন আমরা আপনাদেরকে এখন যেই সেকেন্ড রুমটি রয়েছে এই রুমটি দেখিয়ে নিয়ে আসি। এই রুমটিও যথেষ্ট বড়। এই রুমটা হচ্ছে বারো ফিট বাই পনেরো ফিট সাইজের একটি সেকেন্ড রুম। আপনাদের দুই দুটি বাচ্চা থাকলে এখানে দুইটি সিঙ্গেল বেড খুব সুন্দর মতো অনায়াসে রাখতে পারবেন। এবং এখানে চমৎকার একটি ওয়াল রয়েছে, এখানে চাইলে আপনি ইন্টেরিয়র করে ওদের জন্য টেবিলের ব্যবস্থা করে নিতে পারবেন।
এবং এই রুমের সাথেও আপনি একটি ব্যালকনি পেয়ে যাচ্ছেন। এবং এখানে যে বিল্ডিংটি দেখতেছেন এই বিল্ডিংটিও এই ডেভেলপারের করা। আপনি ওনাদের কাজের গুণগত মান এই বিল্ডিংটি দেখলেও বুঝতে পারবেন। এখানে দুই তিনটি ইউনিট বিক্রি হবে, আপনারা চাইলে এসে দেখে যেতে পারেন। এবং এ হলো আমাদের চাইল্ড বেডের সাথে যে ওয়াশরুমটি রয়েছে, এই ওয়াশরুমটি চমৎকার একটি চাইল্ড বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন। এ বাসায় প্রত্যেকটি রুম যথেষ্ট পরিমাণ বড় এবং খোলামেলা, আলো বাতাস সমৃদ্ধ। সো এখন আমরা আপনাদেরকে কিচেনটি দেখাবো। কিচেনে যাওয়ার আগে আমরা একটু দেখাই। এ হলো মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সামনে এখানে কিচেনটি রয়েছে। এ হচ্ছে আমাদের কমন যেই বেসিনটি রয়েছে সেই বেসিনের পজিশন, এবং এই পুরো দেওয়াল জুড়ে টাইলস করা রয়েছে। আপনাদের এক্সট্রা কোনো টাইলস করতে হবে না। এ হলো আমাদের কিচেন। কিচেনের সাইজটি হচ্ছে নয় ফিট বাই আট ফিট। খুবই বড়সড় একটি কিচেন আপনারা পেয়ে যাবেন। এবং কিচেনে টপটি রয়েছে গ্রানাইটের। কিচেনের সাথে একটি জানালা আপনারা পেয়ে যাবেন। সো এখন আমরা আপনাদেরকে এই বাসার যেই কমন ওয়াশরুমটি রয়েছে সেই কমন ওয়াশরুমটি দেখাচ্ছি। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ফ্ল্যাটটি ঘুরে ঘুরে ভালোভাবে দেখানোর জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এবং আপনারা যদি নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয়ে সহযোগিতা করে থাকি। এ হচ্ছে আমাদের যেই গেস্ট রুমটি রয়েছে, এই গেস্ট রুমটি এই গেস্ট রুমটি হলো বারো ফিট বাই তেরো ফিট সাইজের একটি গেস্ট রুম। এবং এই গেস্ট রুমটি হচ্ছে একেবারে সেপারেটেড। এই গেস্টের জন্য এখানে ডাইনিং ড্রয়িং স্পেস, ড্রয়িং স্পেসের পাশেই কমন যেই ওয়াশরুমটি রয়েছে সেই কমন ওয়াশরুমটি। সো আপনারা সবসময় এখানে ফুল ডে লাইট পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আমরা চেষ্টা করছি আপনাদেরকে এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখানোর জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সো ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদেরকে এই তেরোশো বর্গফুট ফ্ল্যাটের ভিডিও দেখালাম। আশা করছি ফ্ল্যাটটি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের এই তেরোশো বর্গফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, দুইটি balcony, separate drawing, dining facility. এছাড়াও এই ফ্ল্যাটের সাথে আপনারা কার পার্কিং সুবিধাও পেয়ে যাচ্ছেন। আমাদের এই প্রজেক্টটি অলমোস্ট কমপ্লিট একটি প্রজেক্ট। আপনারা যে কোনো সময় এই ফ্ল্যাটে উঠে যেতে পারবেন।
এখন জেনে নেওয়া যাক এই ফ্ল্যাটের প্রাইস। এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা প্রতি বর্গ ফুট এবং এই ফ্ল্যাট এই প্রাইসটি স্লাইটলি নেগোশিয়েবল প্রাইস। এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে অথবা এই ফ্ল্যাটটি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ভিউইংয়ের ব্যবস্থা করব। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন আপনি কোন এরিয়াতে ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয় করতে চাচ্ছেন, এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও উৎসাহ উদ্দীপনা প্রদান করবেন যেন আমরা প্রতিনিয়ত আপনাদের নিকট ভিডিও নিয়ে হাজির হতে পারি। সো আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রোহান আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।